ভাই তুই কি করে মরলি?
ঠান্ডায় জমে গিয়ে। আর তুই?
বিনা দোষে বউকে সন্দেহ করেছিলাম।
তো হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের আবারও একবার জোকার বাঙালি পেজে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের এমন কিছু মজার আর হাস্যকর ভিডিও দেখাবো যেগুলো দেখার পর আপনি তো একশো শতাংশ হাসবেনই। তো চলুন ভিডিওগুলো শুরু করা যাক।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বন্ধুরা, সবার প্রথমে এই চাচাকে দেখুন। ভাই, আমার দ্বারা তো আর ভালোবাসা কোনোদিন হলো না। এই চাচাকে দেখে স্পষ্ট বুঝতে পারছি যে ভালোবাসায় কতটা কষ্ট আছে।
तुम्हें मिस करता हूँ, रोज करता हूँ, तुम्हारी कसम।
বন্ধুরা, এবার এই ভাইদের দেখুন। ভাইরা এসেছিল মৃত বাড়িতে শোক পালন করার জন্য, কিন্তু যখনই তারা ফটোর দিকে তাকায় ঠিক তারপর
তাহলে তু।
এবারে এই ভাই এখানে কি একটা জাদু করছিল, ঠিক তখনই দিদি এসে ভাইকে ডিস্টার্ব করায় ভাই তার পাশে এসে বসতে বলে, আর ঠিক তারপর ভাই এবারে এই দিদিকে দেখুন। দিদি তার স্বামীকে ডিম ফাটানোর কথা বলেছিল, আর তারপর ইতিহাস।
তোমাকে আমি এখানে ফাটাতে বলছি, আমার মাথায় ফাটাও।
বন্ধুরা, এবারে এই ভিডিওটা দেখুন। ভাই, প্রথম প্রথম বিয়ে করলে তো এমনই ভালোবাসা পাওয়া যায়, আর সেই বিয়ে যখন এক বছর হয়ে যায় তারপরের অবস্থা কিছুটা এই রকম হয়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বন্ধুরা, এবারে এই দিদিকে দেখুন। দিদি এসেছিল কোম্পানির প্রোডাক্ট সেল করার জন্য, এমনকি দিদি ডেমো দেওয়ার জন্য রেডি হয়ে যায়, আর তারপর বন্ধুরা, এবারে এই ম্যাডামকে দেখুন। ম্যাডাম কত সুন্দর মনের আনন্দে রিলস ভিডিও বানাচ্ছিল, কিন্তু তখনই দরজা দিয়ে এন্ট্রি হয়। ভাই, এবারে এই দিদিকে দেখুন। দিদি লাইসেন্সের জন্য দুবার টেস্ট দিয়ে দিয়েছে, আর এটা তিন নম্বর টেস্ট। কোনো না দিদি, সাপ বানিয়ে দাও সাপ। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।